আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন গতকালকে আমার ছোট বোনের হদ্দ গেছে, আর আমাদের এদিকে সিস্টেম হচ্ছে হদ্দর পরবর্তীতে ছেলেদের বাড়িতে কিছু মিষ্টি পাঠাইতে হয়। তো আমি সেই মিষ্টিগুলো কেনার জন্য এখানে আসছি। আর আপনাদের এলাকায় এরকম সিস্টেম আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন যে হদ্দর পরবর্তীতে ছেলেদের বাড়িতে কি মিষ্টি পাঠাইতে হয় কিনা। তো আমি ওনাদের এখানে আসি মিষ্টির অর্ডার দিয়ে গেছিলাম। আমি ওনাদেরকে বলছিলাম যে আমাকে একটু কি ফ্রেশ সাইড মিষ্টি দেওয়ার জন্য। তো ওনারা বলছে পাভেল আপনি এটা টেনশন করেন না, একদম ফ্রেশ আপনাকে মিষ্টি দিমু, যেগুলো মানে নতুন বানাইছে আর কি। অনেক সময় দেখা যায় না যে বাসি মিষ্টি টিষ্টি থাকি যায়, ওগুলো দিবে না বলছে। তো আমি ওনাদের যে কার্টনগুলো আছে এগুলো একটু মাপি দেখতেছি যে আমার এতগুলো মিষ্টির ভিতরে ওনারা আমার কত কেজি কম দিচ্ছে। এখানে দেখছেন এক একটা কার্টন 52 গ্রাম করে। তো এখন চিন্তা করতেছি যে এতগুলো মিষ্টি যে কিনলাম, প্রত্যেকটা কার্টন যদি 52 গ্রাম করে ওজন হয়, এই কার্টনের মিষ্টিগুলোকে আমাকে দিবে কিনা। তো ওনাদেরকে জিজ্ঞাসা করার পরে ওনারা বলতেছে ভাই মিষ্টি কিনলে এভাবে কার্টন নিতে হবে, কিছু করার নাই। তো আর কি আর করা, ওনারা যেভাবে বিক্রি করে ওইভাবে আর কি। তাহলে আমার এতগুলো মিষ্টির ভিতরে এবার দেখেন কত কেজি মিষ্টি কম গেছে। যাই হোক, এখানে চলে এসেছি ফল কেনার জন্য, কারণ হচ্ছে এই যে হদ্দর মিষ্টির সাথে নাকি ফলও দিতে হয়। যদিও এগুলো এই ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নাই। এরকম কেউ আছেন কিনা একটা কমেন্ট করে জানাইয়েন যে ছোট বোনের বিয়েতে যে কাজগুলো করছেন সব মানুষকে জিজ্ঞাসা করে করে করছেন, যেহেতু আপনি জানেন না বা অভিজ্ঞতা নাই। এরকম কোনো ভাই বেড়াদার থাকলে একটা কমেন্ট করে জানাইয়েন, কারণ আমিও আপনাদের দলে, কারণ আমি এগুলো জানি না যে ছেলেদের বাড়িতে কীরকম মিষ্টি দেয় বা কীরকম ফল দেয়, আমি এগুলো জানি না, সবাই জিজ্ঞাসা করে করে করতেছি আর কি। আর এখানে দেখেন আমাদের মিষ্টিগুলো অলরেডি কি মাফা মোটামুটি শেষ হয়ে যাওয়ার করে এখানে ও আস্তে আস্তে কি গাড়ির ভিতরে নিতেছে, এ নিয়ে এখান থেকে কি সুন্দর করে মাপতে আছে। এখানে মিষ্টিগুলো আমি একটা খেয়ে দেখছিলাম, খুব গরম গরম মিষ্টি। আর এদিকে দেখা যাইতেছে কিছু নিমকি। তো আমি অনেককে জিজ্ঞাসা করছি যে মিষ্টির সাথে কি নিমকি দেওয়া লাগে কিনা, তো অনেকে আমার বলছে হ্যাঁ নিমকিও কিছু দেওয়া লাগে। তো যাই হোক নিমকিও কিছু লইতেছি, যেহেতু আমার এইসব ব্যাপারে কোনো অভিজ্ঞতা নাই সেহেতু আমি কি সবার একটু জিজ্ঞাসা করি করে করতেছি, কারণ আমার মতন আমি জানি অনেক ভাই বেরাদার আছে যারা এরকম বিয়ের বা ছোট বোনের বিয়ের প্রোগ্রামগুলো করছেন, হয়তো নিজে কিছুই জানেন না, সবারই জিজ্ঞাসা করে করে করছেন। তো আমিও হয়তো আপনাদের মতন পড়ছি আর ওইরকম যে সবারই জিজ্ঞাসা করে করে যে কোনো কাজ করতেছি। যাই হোক, সর্বশেষ কথা হলো আল্লাহ তাআলা যেভাবে সুন্দরভাবে কি কাজটা শেষ করে আর কি। আরেকটা কথা হচ্ছে, যদি আজকে যদি আমার বাবা বাঁচে থাকতো হয়তো এই গাছগুলো উনি করতো, আর আমার এত টেনশন করা লাগতো না। আর যাদের বাবা আছে তারা তো আলহামদুলিল্লাহ বলতেই পারেন। আর এখানে অলরেডি আমরা কি ছেলেদের বাড়িতে চলেই আসছি, আর ছেলেদের বাড়িতে আসে দেখি যে ওনারা বাড়ির ছাদে কি কিছু গাছ টাছ লাগাই রাখছে। আর এখানে বিশেষ করে যে কবুতরগুলো দেখতেছি আমার কাছে ভালো লাগতেছে। আমিও কোনো এক সময় ছাদের উপরে কবুতর ফাইলতাম, বা আমি বিদেশ যাওয়ার পরে সব মানে শেষ করে দিছি। এই যে ওনাদের এখানে কত সুন্দর কবুতর মানে ছাদের উপরে রাখছে ওনারা, মানে একবারে নেট দিয়ে সুন্দর করে রাখছে। আবার দেখছি ওনাদের এখানে কি 12 মাসি যে ফলগুলো আছে ওইগুলো আছে এইখানে। এই যে এগুলো হচ্ছে আমাদের সেনাবাহিনী আর কি, মানে যারা মিষ্টি নিয়ে আসছে আর কি এগুলা। তো এখানে দেখছেন ওনাদের এখানে 12 মাসে কিছু ফল দেখছি আমি, মানে আম দেখছিলাম আর কি, আমার খুব ভালো লাগছে। 12 মাসি ফল ওনারা কি ছাদের উপরে লাগা রাখছে। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর ফল লাগা রাখছে, ফাইন ফাইন মানে ফল আমার দেখি খুব ভালো লাগতেছে। মানে ওনাদের ছাদে একেবারে সুন্দর করে ওনারা কি মানে ফল গাছ টাছ এগুলাতে সাজা রাখছে আর কি। আর আমাদের যে সেনাবাহিনীগুলো গেছে দেখছেন ওনারা ওনাদের ওইখানে যে মিষ্টি লই গেছে না, এটা কিন্তু সবাই কিন্তু হাদিয়া পাইছে, এখন সবগুলা খুশি মানে ওইখানে গেছে। আর মানে আমি জানি না হদ্দর মিষ্টি লই গেলে কি এরকম টাকা দেয় কি না, তবে এরা টাকা পাইছে, সবাই কিন্তু খুশি।